নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সকালে ব্লগটা এবার ঢুকছি আমরা বাবার ধামে। এই বিভিন্ন ফুলের দোকান টোকান রয়েছে, তো আমরা এই দোকান থেকেই সমস্ত জিনিস কিনেছি, ফুলের মালা থেকে নিয়ে ফুলের ডালা সব কিছুই। কেন আগের থাকতে এনাদের সঙ্গে ফোনে আমাদের যোগাযোগ হয়ে গেছিলো, তো এনার দোকানেই সব আমরা কেনাকাটা করলাম। এবার চলুন যাই আমরা মন্দির প্রাঙ্গণে। এখন প্রথম যাব আমরা বাবার মাথায় জল ঢালতে, তো সেই কারণে এখন যাচ্ছি আমরা দুধ পুকুর থেকে জল আনতে। আপনারা যদি চান অনেকে বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে যেতে পারেন, তবে বেশিরভাগ লোকই এখান থেকে জল নিয়েই বাবার মাথায় ঢালে। তো আমরা এই পুকুর থেকে জল নিচ্ছি এখন সবাই। এখান থেকে জল নিয়েই আমরা প্রথমে আগে বাবার মাথায় জল ঢালবো। এটা হচ্ছে আমার কাকিমা শাশুড়ি, উনিও আমাদের সঙ্গে এসছেন। তো এবার যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। দেখুন এখানে কত ভিড়, কত লোকের সমাগম, সবাই এসছে বাবার মাথায় জল ঢালবে বলে। ভীষণ ভিড় ছিল গতকাল এখানে। এই যে সব বাবার মাথায় জল ঢালছে।
আছে কিন্তু ওই আছে, চুপ করে দাও। ওই মামা জল দিয়ে দাও। ওই।
আমিও জল ঢেলে নিলাম এখানে।
জানেন তো, অনেকে কচুয়া চাকলাটা গুলিয়ে ফেলে। সবাই মনে করে যে কচুয়া যেমন বাবার জন্মস্থান, তো চাকলাও বাবার জন্মস্থান। এটা নিয়ে লোকের মধ্যে একটা দ্বিমত সবসময় কাজ করে। তো শোনা যায় যে যেখানকার মানুষ যেটাকে দেখে সেটাকেই বলে বাবার জন্মস্থান। এবার চলে এসছে আমার বর আর আমার বাবান বাবার মাথায় জল ঢালতে। তো এখানে জল ঢালা চলছে দেখুন। বাবান তো কিছুতেই জল ঢালবে না, বাবার হাতও ধরেনি। এবার যাচ্ছি আমরা ধূপ মোম জ্বালানোর জন্য। ধূপ আর মোমবাতি জ্বালানোর জায়গা হচ্ছে এটা। এখানে সবাই ধূপ মোম জ্বালায়, আরতি করে এখানে দাঁড়িয়ে। তো আমরা যাচ্ছি এবার ধূপ মোম জ্বালাবো বলে। এখানে আমার শাশুড়ি ধূপকাঠি জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে। এবার আমিও ধূপ মোম জ্বালাবো বলে রেডি। ভীষণ হাওয়া চলছিল, যার জন্য সব মোমবাতিগুলো কাঁপছে আর অনেকের মোমবাতি নিভেও যাচ্ছে, এতটাই হাওয়া চলছে। ওই যে দেখুন, আমার মোমবাতিটা বারবার কেঁপে কেঁপে নিভে যাচ্ছে, এত হাওয়া চলছিল। এখানে বাবান তো বদমাইশি হুড়োহুড়ি করে যাচ্ছে, দৌড়োদৌড়ি করছে।
এখানে এসো, এখানে এসো, এদিকে এসো। ওই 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 এলো এলো।
এবার আমরা যাব এই ডালা, এই সব ঝুড়ি, এই ঘটি এগুলো ওই দোকানে রেখে এবার চলে এলাম ভেতরে। ভেতরে এখানে পুজো হবে, তো যে যার নাম গোত্র লিখে মিশ সন্দেশ ঠাকুরের কাছে দেয়া হয়েছে। এখানে পুজো হবে। পুজো হওয়ার পর 11:45 নাগাদ এখানে অঞ্জলি হয়, তারপর আরতি হবে। তো প্রথম আমরা চলে এলাম পুজো দিতে ভেতরে মন্দিরে। সবাই লাইন করে দাঁড়িয়ে রয়েছে, লাইন ধরে ধরে পুজো নিচ্ছে ওনারা। খুব ভালোভাবে পুজোটা দেওয়া হয়েছে। নিজস্ব নাম গোত্র লিখে কাগজে দিলে খুব সুন্দরভাবে ওরা পুজোটা করে দিচ্ছে। এই দেখুন লোকনাথ বাবার মূর্তি।
এই যে এখানে পুরোহিত মশাই পুজো করে দিচ্ছে। আপনারা সকলে দেখতেই পাচ্ছেন কত ভক্তের সমাগম এখানে, কত মানুষজন বসে রয়েছে, সবাই শুধুমাত্র অঞ্জলি দেবে আর আরতি দেখবে বলে। এখনও পুরোপুরি লোক এসে কমপ্লিট হয়নি, আরও ভিড় হয়েছে পরে। তো যখন অঞ্জলি শুরু হয়েছে ভীষণভাবে ভিড় হয়ে গেছে, তখন একটু দাঁড়িয়ে থাকার মতন উপায় নেই, এতটাই ভিড় ভেতরে। ওনারা মাইকে বলেন, সবাই শুনে সে মতন অঞ্জলি দেয়। খুব ভালো এখানকার সিস্টেমটা, হাতে ফুল দিয়ে দেবে, বেলপাতা দিয়ে দেবে, অঞ্জলি দেওয়ার পর একটা ঝুড়ির মধ্যে দেবে। এইবার যাচ্ছি আমরা একটু আশেপাশটা ঘুরে দেখাবো আপনাদের। এখানে বিভিন্ন রকম ফুলের দোকান, মালার দোকান এসব রয়েছে। তো এই যে আপনারা সামনে জায়গাটা দেখছেন, দোতলা এই বাড়িটা, এখানে হচ্ছে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। এই মাঠটা, এখানটায় মানুষজন একটু ঘুরে বেড়ায়, একটু চতুর্দিকটা দেখে। এবার দেখুন বিভিন্ন দোকান, কত রকমের দোকান, কত জিনিস পাওয়া যায় এখানে। কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, যাই দেখবেন সবই পছন্দ হয়ে যাবে, মনে হবে যেন সবই কত ছোট বড়, কত নানান ধরনের সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে। তো আমরা এই দোকান থেকে বিগত 3 বছর আগে একটা লোকনাথ বাবা কিনে নিয়ে গেছিলাম। এখানেরই দোকান থেকে নিয়ে যাওয়ার পরে আমার বাবাও নিয়েছে, সেই জন্যই মেনলি আরও আমাদের এখানে এত সুবিধা, এত মানসিক পুজোই বলতে পারেন। এবার চলে এলাম ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম কচুরি আর ঘুগনি। এই যে বাবান দাদুর কাছ থেকে কচুরি ঘুগনি খাচ্ছে।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। এরপর আমরা কী কী করলাম আনবো আমরা পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটিকে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you, tata.